Friends, Bangla Shashya Bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা শস্য বিমার আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে বাংলা শস্য বীমা প্রকল্পে যে সমস্ত কৃষকদের টাকা ঢুকছে তাদের স্ট্যাটাস কেমন রয়েছে বা কোন সমস্ত কৃষকদের টাকা ঢুকছে আজকের ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করলে আপনারা ফসলের ক্ষতিপূরণ পান যদি আপনার এলাকায় ফসলের ক্ষতি হয়। এই প্রকল্পের মাধ্যমে কয়েকদিন থেকে কিন্তু টাকা ক্রেডিট হচ্ছে কৃষকদের। তো আসলে এটা কোন মরশুমের টাকা, আপনি এই প্রকল্পের মাধ্যমে সেই মরশুমের টাকাটা পাবেন কিনা বা আপনি পাবেন কিনা সেটা কিভাবে জানবেন আজকের ভিডিওতে চলুন ক্লিয়ারলি আপনাদেরকে জানাচ্ছি। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য মূল্যবান হতে চলেছে, কারণ কোন সমস্ত কৃষকদের টাকা দিচ্ছে এই প্রকল্পের মাধ্যমে সেটা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাংলা শস্য বীমা প্রকল্পে আপনারা জানেন স্ট্যাটাস চেক করা যাচ্ছে না আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পের ওয়েবসাইট থেকে। তার জন্য বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির স্ট্যাটাস চেক মডিউল সিস্টেম থেকে কিন্তু আপনারা চেক করতে পারছেন। ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন করেছেন খরিফ মরশুমে অনেকে, অনেকে রবি দু হাজার চব্বিশ মরশুমে আবেদন করেছেন। খরিফ দু হাজার তেইশ মরশুমে বহু কৃষকরা টাকা পেয়েছেন, অনেকেই পাননি। প্রথমে স্ট্যাটাস আপনাকে চেক করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, তারপরে ক্লিয়ারলি আপনারা সেই স্ট্যাটাসটি দেখুন। এই সমস্ত কৃষকদেরই টাকা কিন্তু ঢুকছে অ্যাকাউন্টে। স্ট্যাটাস চেক করবার জন্য একটি লিঙ্কের দরকার পড়বে, Bajaj Allianz general insurance company link, যেটা আপনারা ক্লিয়ারলি আপনারা আপনাদের সামনে দিচ্ছি সেটা দেখুন। সিম্পলি এই লিঙ্কটি আপনারা ওপেন করে নেবেন। এটি হচ্ছে Bajaj Allianz general insurance company status check module system. Simply তিন নম্বর আপনার অপশনটা দেখতে পাচ্ছেন, এই with bank account details option দিয়ে সার্চ করবেন। এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনি সার্চ করতে পারেন, তবে সকলের কাছে তো অ্যাপ্লিকেশন আইডি নেই, সে কারণে উইথ ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস অপশনটি দিয়ে সার্চ করবেন। যখনই এখানে আপনারা ক্লিক করবেন দেখতে পাবেন সিলেক্ট ইয়ার বলে একটি অপশন রয়েছে। এখানে দু হাজার তেইশ সালের খরিফ মরশুম আমরা চেক করব একজন কৃষকের। স্টেট অপশনে ক্লিক করে স্টেট সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট অপশনে ক্লিক করে এই জায়গাটা থেকে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। যখনই ডিস্ট্রিক্ট আপনার সিলেক্ট করে হয়ে যাবে, এরপর আপনারা এখানে তালুক অপশনেতে ক্লিক করে আপনার যে ব্লক রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যখনই সিলেক্ট করবেন আইইউ নেম জায়গাতে ক্লিক করে আপনার যে গ্রাম, আপনার গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের নাম এখান থেকে আপনি সিম্পলি দিয়ে দেবেন। ব্যাংক নেমের জায়গায় আপনি আপনার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকটি এখানে সিলেক্ট করে এইখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি ইনপুট করবেন। দিয়ে ফার্মার নেম অপশনটা রয়েছে, এখানে আপনার নাম লিখবেন। এরপর এই ক্যাপচা কোডটি এই জায়গাটাতে ইনপুট করে সার্চ অপশনে ক্লিক করবেন। এটা স্ট্যাটাস চেক সিস্টেমটা আপনাকে দেখাচ্ছি। তো দু হাজার তেইশ সালে খরিফ মরশুমে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দিয়ে আমরা চেক করব। সার্চ অপশনে ক্লিক করলে যদি থাকে সেক্ষেত্রে আসবে, যদি না থাকে নো ডাটা ফাউন্ড দেখাবে। দেখুন একজন কৃষকের স্ট্যাটাস দেখুন, ওপরে কিন্তু ইনার যে ক্লেম অ্যামাউন্ট দুই হাজার উননব্বই টাকা একবার ক্রেডিট কিন্তু হয়ে গেছে, যেটা টাকা অ্যাকাউন্টে চলে এসেছে এবং স্ট্যাটাসটা এখন অ্যাক্টিভ রয়েছে। এবার নিচেরটা দেখুন, এই সমস্ত কৃষকদেরই টাকা ঢুকছে, অর্থাৎ mismatch in account details, please submitted fresh account details for claim or policy section of Farmitra Android app.
তো এখানে if already updated account updation is in progress, এরকম যাদের দেখাচ্ছে সে সমস্ত কৃষকদের টাকা কেন ঢুকছে দেখুন। এই সমস্ত কৃষকদের রিপোর্ট করা থাকে ক্লেম, এবং ক্লেম রিপোর্ট যখনই করা থাকবে তো এনাদের যে অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া রয়েছে সেই অ্যাকাউন্ট ডিটেলসটা কিন্তু ভুল দেওয়া থাকে। সেই ভুল অ্যাকাউন্ট ডিটেলসের জন্যই কিন্তু এনার টাকাটা ঢুকছে না। এবার যিনারা এটা এডিট করে নিয়েছেন তাদেরই কিন্তু টাকাগুলো ঢুকছে, মানে মিসম্যাচ থেকে যাদেরই এখানে অ্যাপ্রুভ চলে আসছে বা মিসম্যাচ থেকে নতুন অ্যাকাউন্ট ডিটেলস আপডেট হয়ে যাচ্ছে তাদেরই কিন্তু টাকা দিচ্ছে এখন বর্তমানে। এটা ভাববেন না নতুন আবেদন করে নতুনদের টাকা দিচ্ছে, পুরনোদেরই টাকা দিচ্ছে। কিন্তু যাদের মিসম্যাচ ছিল, যাদের অ্যাকাউন্টটা ঠিক করালেন ইতিমধ্যে বাজাজকে দিয়ে, তাদেরই টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। যদি মিসম্যাচ ইন অ্যাকাউন্ট ডিটেলস আপনার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর স্ট্যাটাস চেকের লিঙ্কটি আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে পার্সোনাল এস এম এস করবেন। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.